যে কোনো জিনিসের জন্য অপেক্ষা করার পর সেই জিনিসের যখন ফল পাওয়া যায় তখন যে কি আনন্দ লাগে তা কি বলবো। আমার বারান্দায় এই যে টাইম ফুল গাছগুলো বেশ কিছুদিন হয়েছে, অনেকদিন ফুল দেয় না, হঠাৎ করে বৃষ্টি হওয়াতে দেখলাম যে অনেক কড়ি আসছে। আর এই হলুদ গাছটার কথা আনে লাগাইছি থেকেই ফুল ফুটতেই আছে, এই একটা কড়িতেই শুধু ফুল আর ফুল। আর নয়নতারা আলহামদুলিল্লাহ, এ যত দেবেন তার চাইতে বেশি ফেরত দেবে। মেয়ে আজকে রান্না বান্না করতেছে, আমাকে খাওয়াচ্ছে, আর আমিও বসে বসে খাচ্ছিলাম। সকালের কাজ কাম গোছায় আমি এই সময়টা একটু ফ্রি থাকি, যার কারণে মেয়ের সাথে একটু খেলা করি, দৌড়াদৌড়ি করি আর একটু আনন্দও করি দুই মা মেয়ে মিলে।
মজা তো। নাম কি?
আর ওর বাচ্চাকে তো সময় দিতেই হবে, যার কারণেই আমার ঘরে বসে থাকা, যে বাচ্চাদের সময় দেব আর বাচ্চাদের সাথে খেলাধুলা করব।
নাবিহা। তোমার ডাক নাম কি? তুমি স্কুলে যেতে চাও?
আর এই যে মেয়ে রান্না বান্না করতেছে, আমাকে খাওয়াচ্ছে, তার বেবিদের খাওয়াবে।
তুমি কি রান্না করছো? কি রান্না করছো?
আর এখন আমি একটু বিরিয়ানি রান্না করব।
ও আচ্ছা।
বিরিয়ানির জন্য একটু প্রিপারেশন নিছি, চিকেন ভিজায় রাখছিলাম আর সেই মাখায় বিরিয়ানি মাখায় রেখে দিছি, সেই এখন হচ্ছে তেল দিয়ে সেটা হচ্ছে রান্না করব। এখন এই রান্নাটা করা খুবই সহজ, সবাই পারি আমরা, আর বাচ্চারাও পছন্দ করে, শর্টকাটে সহজেই হয়ে যায়, যার কারণে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করেই ফেলি। আর এই যে একটুখানি টমেটো সস আমি দিয়ে দিয়েছি, যাতে করে খুব সুন্দর এবং মজার হয় এই বিরিয়ানিটা। আর এই যে ভাত ফুটে গেছে, আমি এর মধ্যে চাল দিয়ে দিয়েছি। এ সবাই জানে যে কিভাবে রান্না করতে হয়, আমার আর নতুন করে দেখানোর দরকার নাই। ফেসবুক নামক রাঁধুনি মা শাশুড়ি থাকার কারণে এখন আর রান্না পারে না এমন লোকের সংখ্যা খুব কমই পাওয়া যায়। তারপরও রান্না দেখতে আমাদের ভালো লাগে, তাই জন্যই হয়তো বা দেখা। আর এই যে আমাদের সবচাইতে কষ্টের কাজ গৃহিণীদের, সেটা হচ্ছে থালা বাসন ধোয়া। থালা বাসন ধোয়া যে কত প্যারা, সেটা একজন গৃহিণী জানে যে তার কতটা প্রেসারে থাকতে হয় থালা বাসন নিয়ে। কাজের মহিলারা তো হয়তো একবেলা এসে ধুয়ে দিয়ে যাবে, যাদের বান্দা লোক আছে বড় লোক তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা আমরা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত আছি তাদের যে দিনের মধ্যে 5 থেকে 7 বার থালাবাটি ধুইতে হয়, সেটার পারিশ্রমিক কে দেবে? সেটা চাইতে গেলে তখন দেখা যাবে বরের মুখ দেখা যাচ্ছে না আর তার চেহারা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তারপরও সংসারকে ভালোবেসে সবাইকে ভালোবেসে করে যেতেই হবে, কিছুই করার নাই। তারপর সারাদিনে থালাবাটি 5-6 বার ধুই মিনিমাম। আপনারা কয়বার ধুন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। অনেকেই অনেক ধৈর্য ধরে আমার এই বকবকানি বাজে কথা হাবিজাবি কথাগুলো শোনেন, শুনলে আপনাদের হয়তো বা বিরক্ত লাগে, তারপরও শোনেন। অনেক শুভকামনা রইল। আর যারা পেজ নিয়ে কাজ করছেন তারা ধৈর্য ধরে কাজ করেন, রেগুলারিটি মেনটেন করেন, ইনশাল্লাহ আপনাদেরও সফলতা আসবে। আমিও অ্যাডস রিল পেয়ে গেছি, টাকা পয়সা অল্প অল্প ইনকাম হচ্ছে, যদিও অল্প এই আর কি। আর বিকেলবেলা ডোনাট বানিয়েছিলাম, ডোনাটগুলো বেশি ভালো হয় নাই, মানে ইস্টটা কেন যেন অ্যাক্টিভ হইলো না, যার কারণে বেশি ফোলে নাই। আমি ভাই বেশি ভালো রাঁধুনি না, বাচ্চাদের নিয়ে একটু খুশিতে আনন্দে থাকতে চাই, আনন্দের মতো চলতে চাই, আর বাচ্চাদের টুকটাক ইচ্ছা পূরণ করতে চাই, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো যারা অকর্মা আছেন তাদের জন্য শুভকামনা।